আমরা বাঙালিরা গরম গরম ভাতের সাথে ভর্তা খেতে অনেক পছন্দ করি। আর আমি আজকে ঝটপট চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য আমার বানানো তিনটি স্পেশাল ভর্তা, যেগুলো অনেকভাবেই বানানো যায়, কিন্তু আমার কাছে এভাবে বানিয়ে খেতে খুব ভালো লাগে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করা যাক আমার ভর্তার রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইশরাত শরীফ মুন্নি চলে এসেছি আপনাদের সাথে আমার আরেকটা ছোট সিম্পল কুকিং ব্লগ নিয়ে। আজকের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার তিনটি সিম্পল ভর্তার রেসিপি, আর যেগুলো এই গরমের সময় ভাত দিয়ে খেতে খুবই অসাধারণ লাগে। প্রথমে আমি দেখিয়েছিলাম পটলের ভর্তা বানানো, যেটা আমি ভালো করে ভেজে নিয়েছি, সাথে রসুন, কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে। আর এখন আমি ভেজে নিলাম চিংড়ি মাছ। আর এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মুরগির মাংস। মুরগির সলিড মাংসগুলো আমরা অনেক সময় দেখা যায় যে খেতে চাই না বা বাসায় কেউই ওভাবে পছন্দ করে না। তো সেই ক্ষেত্রে আপনি যদি এভাবে করে একটা ভর্তা বানিয়ে নেন তাহলে নিমিষেই একটা প্লেট পুরো খালি হয়ে যাবে। তো আমি এই ভর্তাগুলোর সাথে সবগুলোই কিন্তু সেম ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করেছি, যেমন কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ এই টাইপের, আর সামান্য লবণ। আমি ভর্তায় বেশি কিছু অ্যাড করি না কখনো, এই সামান্যভাবে ভর্তাগুলো বানালেই বেশি আমার কাছে ভালো লাগে খেতে। আর এখন আমি কিছু শুকনো মরিচ ভেজে নিলাম, তার সাথে আমি এখন সবগুলো ভর্তাই পাটায় বেটে বানাবো, কারণ আমার কাছে পাটায় বেটে নেওয়া ভর্তাগুলো খেতে খুব বেশি ভালো লাগে। আর পাটায় বেটে নেওয়ার একটা কিন্তু ঝামেলা আছে, কিন্তু তারপরও মনে হয় যে এই ভর্তাগুলো সাধারণত পাটায় বেটে খেলে বেশি মজা লাগে। তো আমি প্রথমেই মাংসটা নিয়ে নিয়েছি, মাংসের ভর্তাগুলো নিয়ে নিয়েছি করার জন্য, কারণ এটা বেশি একটা কষ্টকর না, এটা বাটতে বেশি একটা কষ্ট হবে না এবং ঝামেলাও লাগবে না। তো এটা আমি একটু তাড়াতাড়ি করে প্রথমে বেটে নিলাম। আমার কাছে এই ভর্তাগুলো দিয়ে ভাত খেতে অনেক বেশি ভালো লাগে। আর আপনাদের সবার কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদিও আমি আগেও আপনাদের সাথে শেয়ার করেছি, I am not a professional blogger, but I am trying to share my special moment with you guys. তো সাপোর্ট করবেন আর পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসা আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে অনেক বেশি সাহায্য করবে। আর এই যে ভর্তাটা বানানো শেষে আমি সামান্য সরিষার তেল দিয়ে নিলাম, এখন কিন্তু ভর্তাটার টেস্ট আরও বেশি বেড়ে গেছে। এই তো আমার প্রথম ভর্তা অলরেডি ডান। এখন আমি সেকেন্ড ভর্তাটা নিয়ে বসেছি, এটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা। এটাতেও আমি সেম ইনগ্রিডিয়েন্ট নিয়েছি, কাঁচামরিচ, রসুন আর চিংড়ি মাছ এবং শুকনো মরিচ। তো এগুলো দিয়ে আমি এই ভর্তাটা খুব ভালোভাবে বেটে নিব। আমি সাধারণত চিংড়ি মাছের ভর্তা বেটেই খাই, কিন্তু অনেকে বলে যে হাতে কচলিয়ে নাকি এই ভর্তাটা বেশি মজা লাগে, কিন্তু আমার কাছে আমি হাতে যখন ভর্তাটা ডলে বানাতে যাই তখন খুব ব্যথা লাগে। তো এর জন্য আমি হচ্ছে এইভাবে করেই চিংড়ি মাছের ভর্তাটা বানাই। শুধু আমি না, আমার আম্মুকেও দেখেছি এভাবে করেই এই ভর্তাগুলো বানিয়ে খেতে। তো যাই হোক, আমার ভর্তাগুলো খুব অসাধারণ, খুব বেশি কিছু আমি ব্যবহার করিনি, তারপরও দেখতে কেমন লাগলো সেটা আপনারা জানাবেন। আর আমার বাসায় আপনাদের দাওয়াত রইল ভর্তা খাওয়ার জন্য। যদিও আমি আপনাদেরকে ফোনে তো টেস্ট করাতে পারবো না যে কিভাবে আমার ভর্তাটা বানালাম বা কেমন খেতে হলো, তো এর জন্য দাওয়াত দিলাম, এসে খেয়ে তারপরে আমাকে রিভিউ দিয়ে যাবেন। আর আমার জন্য কিন্তু আমার আম্মু বা আব্বু অনেক বেশি স্পেশাল। জানি প্রত্যেকটা মেয়েদের জন্যই তার মা বাবা খুব স্পেশাল, কিন্তু আমার সেক্ষেত্রে একটু বেশি, কারণ আমি একমাত্র আমার বাবা মার সন্তান। আমার কোনো ভাইও নেই, বোনও নেই। আর আশা করি আমার বাবা মা সেই অভাবটাও আমার পূরণ করেছেন, কারণ তাদের সাথে আমার সম্পর্কটা ঠিক তেমনই। এর জন্যই তারা আমার কাছে আরেকটু বেশি স্পেশাল। ফ্যামিলিতে আরেকটা ভাই বোন থাকলে কিন্তু তাদের সাথে সম্পর্কটা একটু আলাদাভাবে বেড়ে ওঠে বা আলাদা একটা বন্ডিং থাকে। তখন দেখা যায় যে ভাই বোনদের সাথেও কিন্তু একটা গুড রিলেশন হয়, কিন্তু আমার ক্ষেত্রে সেটা একদমই আলাদা। যাই হোক না কেন, এই তো আমি আমার থার্ড ভর্তা নিয়ে বসে গিয়েছি। আর এটা বাটতে আমার একটু কষ্ট হচ্ছিল, যদিও পটলের ছোলকাগুলো একটু বেশি হার্ড ছিল, তারপরও কিন্তু আমি একদম পেরে গিয়েছি কমপ্লিটলি। আর এই তো দেখতে দেখতে আমার তিনটে ভর্তা বানানোই শেষ, আর এখন টেস্ট করার পালা। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফিজ।